এশিয়া মহাদেশের আধ্যাত্মিক তান্ত্রিক গুরু চামুন্ডা ও মগমন্ত্রের একমাত্র মহাগুরু,
যিনি মগমন্ত্রের শিরোমণি ও ভারতরত্ন খেতাবে ভূষিত বাবু তংচাইপ্রু এখন মানব কল্যাণে বাংলাদেশে।
বংশগত শৈশবকাল থেকে যিনি তন্ত্রমন্ত্রের সাধনায় সিদ্ধি লাভ করেন।
কামরূপ কামাখ্যা, চাইনিজ তাইপে ধর্মশালা, হিমালয় প্রদেশ ও বার্মার লুসাই পাহাড়ে দীর্ঘ 3 যুগ সাধনা করেন, যার তান্ত্রিক শক্তি বলে অসাধ্যকে সাধন ও অবাধ্যকে বাধ্য করেন।
যেমন জাদুটোনা, বান কাটা,
স্বামী স্ত্রী অমিল, পরকীয়া থেকে ফেরানো,
শুভ কাজ ও বিয়েতে বাধা,
মনের মানুষকে কাছে পাওয়া, ব্যবসায় উন্নতি, কফিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায়,
বিদেশ যাত্রায় বাধা, ছেলে মেয়ে অবাধ্য, পড়ালেখায় অমনোযোগী,
নেশাগ্রস্ত থেকে ফিরানো, বাচ্চা হয় না,
খেলায় বা লটারিতে বিজয়ী হওয়া সহ যে কোনো কঠিন ও জটিল সমস্যার 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে 100 ভাগ গ্যারান্টি সহ সমাধান দেওয়া হয়।
মনে রাখবেন, দুনিয়াতে কোনো কাজে উসিলা ছাড়া হয় না।
তাই আজই যোগাযোগ করুন, সাফল্য আপনার হাতের মুঠোয়। প্রতারক হতে সাবধান।
মগমন্ত্রের শিরোমণি নাম বিক্রি করে কিছু অসাধু ব্যক্তিগণ।